ওরে একার কিনি একারে, ওরে কোন দেশে কত দূরে আমি গেলে পাবো আমার কালাসারে। মিরাজ ভাই একবার দেখা পাইতাম যদি বসতাম তারে নিরবধি।
একবার দেখা পেতাম যদি,
একবার দেখা, একবার দেখা পাইতাম যদি বসতাম তারে নিরবধি। দেহের যারা আছে বাতিতে, যারা আমার দেহের যারা আছে বাতি, আমার কথা শুনতো যদি না জেনে অনুমানে নিয়ত ছাড়া কর্তার ক্রিয়া না হয় যদি কোনো ফল, আমি কোন নিয়তে বজব গুরু ফরজ কিনু ওয়াজিব না ফল রে। নিয়ত ছাড়া কর্তার ক্রিয়া না হয় যদি কোনো ফল, আমি কোন নিয়তে বজব গুরু ফরজ কিনু ওয়াজিব না ফল রে। কোন যুগে থাকেন তিনি, কোন গুণে সে কোন মনি, কোন যুগে কোন যুগে থাকেন তিনি, কোন গুণে সে কোন মনি। যারে দিব দেহ খানি, যারে দিব আমি, যারে দিব দেহ খানি, পাই না খুঁজে কোন।
অনুমানে ভজব গুরুকে সন্ধানে, সবাই বলে গুরু সবাই বলে গুরু হয়ে গেল।
ভজব গুরু
আমার কথাগুলো বোঝা যায়? ইন্নিমাল আমাল বিন্নিয়াত, নিয়ত গুলো হলো বরকত দিয়ে থাকেন। যদি কেউ আমরা কোন লোক মারা গেছে, আমি জানাজা করতে যাব, বাড়ি থেকে ওযু গোসল করে বের হয়েছে নিয়ত করে আমি জানাজা করতে যাব, রাস্তায় কোনো দুর্ঘটনার কারণে আমার সেই জানাজায় পৌঁছাইতে পারলাম না। আমার আল্লাহ তাআলা ওই যে নিয়ত করছে ইন্নিমাল আমাল বিন্নিয়াত, আল্লাহ তার এই নিয়তের বরকতে সে তো জানাজা যাইতে পারে নাই, তারপরে ওই জানাজার যে সওয়াব এটা তার আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে নিয়ত ছাড়া কর্তার ক্রিয়ার না হয় যদি কোনো ফল, আমি কোন নিয়তে বসবো কোনো ফরজ কি ওয়াজিব নফল, কোন যদি থাকে আমার কালাশা, কোন গুণে সে এত গুণী, আমি যারে দিব আমার এই জীবন যৌবন মন প্রাণ সবকিছু, আমি তো তাকে কোনোখানে খুঁজে পাই না। আমি তাকে কোথায় গেলে, কোন রাস্তা দিয়া, কত দূর পর্যন্ত, কয়টা স্টেশন পাড়ি দিলে, কোন যানবাহনের উপরে সোয়ার হইয়া আমি আমার বন্ধুর দেশে আমি আমার কালাশা বাবার সন্ধান লাভ করতে পারবো। মেসাল কি মেসালের স্বর্গ কি আরে শুনি গুরু বিনে মানব জন্ম নষ্ট হইল অকালে রে।
নষ্ট হইল কালে, নষ্ট হইল কালে,
কালাশা বাবা মেসাল কি মেসালের স্বর্গ কিংবা পাতালে, শুনি গুরু বিনে মানব জন্ম নষ্ট হইল অকালে রে। খাজা বাসারে কয় হাবিবুল্লাহ ঠিক হবে না তারু সিলা, বাসারে কয় হাবিবুল্লাহ ঠিক হবে না তার উসিলা, আখেরের হিসাবের বেলায় আখেরের হিসাবের বেলায় তার হিসাব হবে
সবাই বলে গুরু ভজ সবাই বলে রে, সবাই বলে গুরু ভজ মরিয়া তার বিষয় জানে না জেনে অনুমানে ভজব গুরু সন্ধানে।
মেসাল কি বেমেসালে রয় স্বর্গ কিংবা পাতালে, গুরু বিনে মানব জনম নষ্ট হবে অকালে। খাজা বাসারে কয় হাবিবুল্লাহ, ঠিক হবে না যার উসিলা ধরা, আখেরের হিসাবের বেলায় তার হিসাব হবে শয়তানে। কারণ যার পীর নাই তার নাকি একজন পীর আছে। মাল্লা সাই করলে ফসাকাও শয়তান, যার পীর নাই তার পীর হলো শয়তান। আর শয়তান জ্ঞানীদের মুখে শুনেছি, পবিত্র কোরআনেও বলা আছে, প্রত্যেক নামাজের সময় আমরা যে সূরাটি পাঠ করে থাকি নাকি বাবা, যাকে বলা হয় সূরা ফাতিহা, আমরা আলহামদুলিল্লাহ বলি। এই সূরার মধ্যে একটা আয়াত আছে, 7টা আয়াতের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম আমি আরম্ভ করিতেছি করুণাময় আল্লাহ তাআলার নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের। আর রহমানের রহিম তিনি অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন তিনি বিচার দিবসের স্বামী।
আরে
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করুন। আর শয়তানে কয়, 9 লক্ষ বছর ইবাদত বন্দেগী করছি আল্লাহ, আমারে কিছুই দিবে না। যা হোক তিনটা জিনিস দিয়ে থাকে, সেদিকে যাব না। শয়তান বলে, আল্লাহ তোমার এই সিরাতাল মুস্তাকিমের যে পথ, সহজ সরল পথ, এই পথের মধ্যে আমি শয়তান বসে থাকবো। আমি যাকে ধোঁকা দিয়া ঈমান নষ্ট করে আমার দলে নিতে পারবো, আমি আমার ভক্তদেরকে লইয়া আমি জাহান্নামে যাব।
আরে
তাই আমি শয়তানের ভক্ত হতে চাই না। আমার এই উসিলা ধরাটা যেন সঠিক হয়। কিভাবে সঠিক হয়?
এই বিষয়টা একটু আলোচনা করলে যারা এখনো পীর মুর্শিদ ধরে নাই, ধরবে ধরবে, অনেকেই বিশ্বাস করে না, তারাও যেন একজন পীর মুর্শিদ খোঁজে। কারণ সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মাইয়া দলিল ফালান তাজিদ লাহু ওলিয়া মুর্শিদা, যিনি একজন কামেল পীর মুর্শিদ খুঁজে পেল না, তার কোনো অভিভাবক খুঁজে সে পেল না। এই জন্য বাবা সবাই বলেন গুরু বাবা, সবাই বলে, সবাই বলে গুরু বাবা মন দিয়া তার শ্রীচরণে, না জেনে অনুমানে ভজব গুরু কি সন্ধানে, আমি না জেনে অনুমানে আমি ভজব, আমি ভজব আমার কালাশা, আমার গণেশাকে কি সন্ধানে। বাবাজিরা খারাপ লাগছে? আলহামদুলিল্লাহ, কারণ আপনারা যারা আছেন, আজকে আমরা দুই ভাই তরিকতের ওয়াজ করব। আর আপনারা যারা বসে বসে গান শোনেন, আপনারা যে কত দামি, এই জন্য আমরা বন্দনা গান করার আগে আপনাদের চরণে শ্রদ্ধা ভক্তি জানিয়ে নেই। কেন? কারণ যারা গান শোনে তারা হলো বিচারক, আর বিচারক হলো ম্যাজিস্ট্রেট, বিচারক হলো জজ। আপনাদের আসনটা অনেক উপরে, আমাদের মাথার উপরে। এই জন্যে বাবাজিরা নিজের শরীর নিজে টিপলে তো ভালো লাগে না, নাকি? যদি আরেকজন কেউ টিপে দেয় তাহলে আরাম বোঝা যায়। আমরা দুইটা শিল্পী আপনাদের কাছে যায় যায় আপনাদের গোলামি খেদমত করতে পারবো না। দুইটা গান দু একটা কথার মাধ্যমে আপনাদের একটু গোলামি করব, আর আমাদের সেই দুটি গান দু একটি।